এটার ইয়া আপনি কিভাবে করবেন? চারা
চারা এর থেকে আমি এই গাছ থেকেই চারা করি, কেটে কেটে।
এই কেটে কেটে কি করেন কলম?
এটা সমস্যা নেই।
না যাক, আল্লাহ পাকের কত রকমের ইয়া। ওই যে চায়নার ভিডিওগুলি দেখি না, আমি অবাক হয়ে যাই যে থাইল্যান্ড আর চায়না ওরা কিভাবে, এটি কি ফেক আম নাকি?
জি জি
দেখি যে আমাদের সামনে কাটতাছে, কাইটা খাইতাছে, এত বড় বড় আম।
খাইতেছে। হ্যাঁ
আমি বলি এটা কিভাবে সম্ভব? কিন্তু এগুলি না দেখলে আসলে বোঝা যায় না যে এই যে ধরেন এই গাছটাই আজ থেকে আরো পাঁচ বছর পরে আরো বড় আম হবে, আর একটু ম্যাচিউর হলে গাছটা কিন্তু আরো বড় আম হবে।
না জি আর বড় হবে। জি
তো আসলে এই ওরা এগুলি কিভাবে আবিষ্কার করে আমার মাথায় ধরে না। এই আম তো আমরা ছোটবেলায় কখনো দেখি নাই।
না, আমরাও দেখিনি।
কি হয়েছে?
তো এইভাবে উপরে নিতে তবে ধরেন যদি একশো হয়ে থাকে, আধা কেজি করে যদি হয় তাহলে পঞ্চাশ কেজি, ধরেন সত্তর আশি কেজি হবে আর কি।
আরো ভালো ফলন দেখ। ব্যানানা ম্যাঙ্গো তো আমরা খাইছি অনেক।
জি
আমার বোন, আমরা হচ্ছি মুন্সিগঞ্জের, তো আমার বোন ইয়াতে পঞ্চাশ কেজি আম হয়েছে।
জি আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
তিরিশ টাকা আছে, পঞ্চাশ কেজি। আমার এক গাছে তো এক মনে হয়।
মাশাল্লাহ, কি বলেন? তাই আরো কিছু পাচ্ছে।
এই যে এক চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এরকম আরো কত দশ টাকা আছে।
এই এইবারও গিয়ে দেখলাম এই আপার মানে দুলাভাইদের গাছে এরকমই ধরেন যে আটটা দশটা একটা গাছে।
না না, এটা অনেক হয়, অনেক।
হ্যাঁ, ও এগুলি তো সবই আপনার ওই এই এই আম। আপনার এই নেশা কবে থেকে?
হ্যাঁ
তুমি নাকি করতেছো?
আপনি ওই আচ্ছা।
আমার কাটলে কি করে না আপনি কাটেন, আপনি কাটেন, মানে আপনি কাটেন। আমি কাটবো। ও আমাকে এই পুরান কে কাটেন। আমি আমার ঠেকা আমি আপনার তখন আপনার কথা কাটবো, আপনি কাটেন, আমি কাটবো, আপনি কাটেন, আমি কাটবো কে? আমাকে ঠেকা কয় আপনি ঠেকা, আমি আমার ঠেকাইবো কেন? হাঁটবেন আপনারা, আপনারা কাটেন। এই দুই এক কথা নিয়ে বেটাই চালা হয়ে যায়।
ঠিক আছে,
ওরা খুব তর্ক, আমারই কাটতে।
কিন্তু খামারি আমি কাটবো তুই আইস না।
আমি কইছি তাহলে যাই থেকে তুই যা যা কথা ভালো যায় না, খুব গরম, খুব গরম। পরে পোলাল ডাক দিচ্ছি, এসে কথা।